আমি কে? k ami? কি আমার পরিচয়? কি আমার নাম ধাম? কিছুই জানি না আমি, কিছুই না।
ছেড়ে দে কবির, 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 ছেড়ে দে কবির।
তোকে ছেড়ে দেবো তো তাহলে ধরলাম কেন বল? ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দেব না।
বস যদি জানতে পারে কবির, তোকে কেটে টুকরো টুকরো করে ফেলবে। হাট সালা, বালি বালি। তুই কি ভাবলি আমাকে মেরে ফেললে আমার দাদা কিন্তু তোকে ছাড়বে না। সালা, তুই কিন্তু বাঁচবি না কবির।
তোর বস তো যাবেই, কিন্তু তার আগে তোর পালা। তবে আমার নামটা কিন্তু ওই দিয়েছিল, কবির। ওকে।
কে বে? কোন মুরগি চোরকে ধরে এনেছিস?
মালটা বাইরে দাঁড়িয়ে ছিল, আমাদেরকে ফলো করছিল।
হাই সালা, মালটা তো পুরোই চিকনা। এই প্রেম করবি আমার সাথে? কি নাম তোর?
আমি কে? K_Ami? কি আমার পরিচয়? আমার নাম ধাম আমি কিছুই জানি না।
ঠিক আছে, আজ থেকে তোর নাম কবির। আর আজ থেকে আমি কবিরের জান আয়েশা।
কিরে প্রেম করছে? পাউডারে শান্তি, পাউডারের মধ্যে।
যাই করিবে তোর বাপের কি রে সালা?
ওইসব বাপ্পা রে, আমরা এখানে ধান্দা করি, ধান্দা।
এ শুনে রাখ, আজ থেকে ওর আর আমার পেয়ার হবে, পেয়ার। তার মাঝে যদি কেউ স্টোরি করে দেয়। কি রে, বাসবি তো ভালো? কি রে বল, কাল তো ভ্যালেন্টাইন্স ডে, ঘুরতে নিয়ে যাবি তো আমাকে? বল না, বল।
যেতে পারি, কিন্তু
কিন্তু কি?
তোমাকে শাড়ি পরতে হবে।
শাড়ি? আর আমি? ঠিক আছে, পরে নেবো, তোর জন্য পরে নেবো।
ঘুম ঘুম ওই চোখ ভালোবেসে যাই আলতো হাতে মনটারে, বারবার বলে যাই হারাবো তাই তোমার সাথে বন্দরে। আমি আবার পথ হারিয়ে যাব, হাজার কষ্ট সয়ে নেব, শুধু তুমি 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 তুমি, শুধু তুমি যেও না দূরে। এই ভালোবাসা তোমাকে মন দিতে চায়, তাই তুমি আর আমি চলো হারিয়ে যাই। এই ভালোবাসা তোমাকে মন দিতে চায়, তাই তুমি আর আমি চলো হারিয়ে যাই।
আমি আবার এই মনে নতুন এক স্বপ্ন বুনে হাজার কথা বলতে চাই, তোমার সাথে পথ চলতে চাই। আমি এখনো আবার তোমারই নামে তোমাকে খুঁজে বেড়াই।
এই ভালোবাসা তোমাকে মন দিতে চায়, তাই তুমি আর আমি চলো হারিয়ে যাই। এই ভালোবাসা তোমাকে মন দিতে চায়, তাই তুমি আর আমি চলো হারিয়ে যাই।
চল, তোর এলাকায় মালটা নজর দিয়েছে, চোখ উপড়ে না মালটার, সালার বেশি লোভ।
কেন বে তোরা তো ঝামেলা করিস? বিজনেস একটা প্যাশন, আর তোরা তার মাঝে, আর আমি বসে বসে রিলস দেখব।
আমি কি করেছি?
এই তুই আমার এলাকায় নজর দিয়েছিস।
আমাদের সাথে পাঙ্গা।
চল চটপট একটা সুইসাইড নোট লেখ। তোর বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দেবো, আর তোর কপালে ছোট্ট করে একটা দানা ভরে দেবো। লেখ লেখ।
হাট!
আমার সাথে পেঁয়াজি, হ্যাঁ আমার সাথে পেঁয়াজি।
প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ ছেড়ে দাও আমাকে, প্লিজ প্লিজ ছেড়ে দাও আমাকে, প্লিজ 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 ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, প্লিজ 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, প্লিজ প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও।
ছেড়েই দেবো তোকে, ছেড়েই দেবো তোকে, তোকে ছেড়ে দেবো। চল, খুদা হাফিজ। হ্যালো,
বস ডেকেছে তোকে, কোথায় তুই?
কেন বে?
জানি না, তুই তাড়াতাড়ি আয়।
ধুর সালা।